বুখারী শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড 919 পৃষ্ঠা এবং মুসলিম শরীফের হাদিসে পাক দ্বিতীয় খণ্ড 327 পৃষ্ঠা এবং মিশকাত শরীফের হাদিস 397 পৃষ্ঠা এর মধ্যে পাওয়া যায় যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খালাকাল্লাহু আদামা আলা সুরাতি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আদমকে মানে আদম আলাইহিস সালামকে নিজের সুরতে তৈরি করেছেন। তো এই জায়গায় এই হাদিসে পাকে হযরত আদম আলাইহিস সালাম কখনো বলেননি কি আমি তো আল্লাহ পাক আল্লাহ তাআলার মতোই দেখতে। কেন বলেননি? এই জন্য কি হযরত আদম আলাইহিস সালাম জানতেন যদি আমি বলে দিই কি আমি আল্লাহর মতোই, কেন আল্লাহ তো আমাকে উনার মতো তৈরি করেছেন, তো উনি জানতেন কি আমি নবুয়ত থেকে বরখাস্ত হয়ে যাব। তাহলে আল্লাহ পাকের সঙ্গে হযরত আদম আলাইহিস সালাম তুলনা করলেন না। হালাকি হাদিসে পাকে রাসূলুল্লাহ বলেছেন কি হযরত আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক সৃষ্টি করেছেন নিজের সুরাতের মতো, নিজের মতো। তো ভদ্র মুসলিম সমাজ, একটা কথা জেনে রাখবেন, আল্লাহ পাক সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাম জানেন, তবু নিজের উম্মতিদেরকে বলেননি বা নিজের আওলাদেরকে বলেননি। তো সেরকম যেমন আদম আলাইহিস সালাম বলেননি এবং জানেন যদি আমি বলি তো আমি নবুয়ত থেকে বরখাস্ত হয়ে যাব, তো ওই রকমই আল্লাহ পাক আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি কেউ বলে নবী আমাদের মতোই, তাহলে কিন্তু সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আর তাহলে তাকে কিরকম আকীদা রাখতে হবে? তো কিতাবের মধ্যে পাওয়া যায় নবী মানব, মানব মানেন, মানুষ মানেন, বাশার মানেন, কিন্তু আপনার মতো আমার মতো নয়, বরং উনি আল্লাহ পাকের নুরি মখলুক, সব থেকে অতি উত্তম। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী ও রসুল এসেছেন সব থেকে অতি উত্তম উনি মানব জাত, এর মধ্যে কিন্তু সব থেকে অতি উত্তম মানব, আমাদের মতো না। আমরা তো দুটাঙ্গা মানুষ, দিন রাত গুনাহ করি, আর নবী মাসুম এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে যে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, ওনার ক্ষমতা আলা। একমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাকিকত যদি কেউ জানে, ওনার নাম হচ্ছে আল্লাহ। সেই আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেই জানে। এবার যদি প্রশ্ন করেন কোরআনে মুকাদ্দাসে তো আছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো দেখতে। তো নবী এটা কাফের বেদিনাদেরকে বলেছিলেন বুঝাবার জন্য। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের ইশারায় ডুবা সূর্যকে উত্তোলন করেন, আঙ্গুলের ইশারায় চাঁদকে দু টুকরো করেন। তো উজাইর আলাইহিস সালাম একটা মুজিজা দেখার কারণে তাকে তার কওম আল্লাহর বেটা বলে দিয়েছিল। তো নবী দেখলেন যে আমার মুজিজা দেখে ওই আকীদা উজাইর আলাইহিস সালামের উম্মতের মতো যদি আমার উম্মতিরা করে ফেলে তো গুনাহগার হয়ে যাবে, যার জন্য নবী কাফের বেদিনেদেরকে বুঝাবার জন্য বলেছিলেন এটা কি আমি তোমাদের মতো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলার উপদেশ দিয়েছিলেন। নৈচিত আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে হাদিসে পাকে পাওয়া যায়, বুখারী শরীফের হাদিস। আল্লাহ পাকের রাসূল পয়দার পর আপনার রোজা করছেন, সাহাবায়ে কেরামও রোজা করতে লাগলেন। জিজ্ঞাসা করলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের দিকে দেখে তাদের চেহারাটা আপনার মুলঝে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। তো নবী জিজ্ঞাসা করেন তোমাদের চেহারা কেন শুকনো হচ্ছে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার মতো রোজা রাখছি। ওই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের মধ্যে আমার মতো কে আছে? আমার মতো তোমরা কেউ নয়। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী আমাকে আল্লাহ খাওয়ান, আমাকে পান করান, সুতরাং আমার মতো তোমরা রোজা রাখতেও পারবে না এবং আমার মতো কেউ নাই। তো এই হাদিসে পাক তাদেরকে দেখবে না, চোখে ধরবে না, এই হাদিসে পাক তারা পাবে না। খালি কোনগুলো নবীর কোন জায়গায় শানটা ছোট করা যাচ্ছে, কোন জায়গায় নবীর ব্যাপারে কি বলেছে, কোন জায়গায় নবীর সাহায্য চাওয়া যাবে না, এই সব প্রশ্ন প্রশ্ন করে বেড়ায়। ভদ্র মুসলিম সমাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার সাহায্য চাওয়াও জায়েজ আছে। কেন? হাদিসে পাকের মধ্যে আছে, নিবে ইজা সাল্লাইতা হুমুজ জোহর, যখন তোমরা জোহরের নামাজ পড়ে নিলে, ফাকুলু, তোমরা খাড়ে হয়ে যাও, মানে খাওয়া হয়ে যাও, ফাকুলু, এবং বলো, ইন্না নাস্তাঈনুকা বিরাসূলিল্লাহ, নিশ্চয় ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আমরা সাহায্য চাই। তো নবী নিজে শিখিয়েছেন, আমরা নবীর উম্মত ইনশাআল্লাহ অতি অবশ্যই চাইবো। আর আমাদের জিন্দা নবী, যেহেতু এই জায়গায় ফেলে মুজারা সিগা ব্যবহার করা হয়েছে, যার মধ্যে দুইটা জামানা পাওয়া যায়, হচ্ছে হবে। তো আমাদের নবী জিন্দা আছেন এবং জিন্দা থাকবেন, আর ওই জিন্দা নবীর কাছে ইনশাআল্লাহ চাওয়া জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। এবার যদি বলেন আল্লাহ ব্যতীত কাউরির কাছে সাহায্য চাওয়া জায়েজ নাই, আচ্ছা কোরআনে মুকাদ্দাস সূরা মুহাম্মদ আয়াত নম্বর 7 আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, হে মুমিনেরা, আমি আল্লাহ, তোমরা আমার সাহায্য করো, আমি তোমাদের সাহায্য করব। আচ্ছা বলেন তো, এই জায়গায় ফুকাহায়ে কেরাম, উলামায়ে মুজতাহিদিন এই আয়াতে কারিমার তাফসীর তামাসিল বার করেছেন আল্লাহর সাহায্যের কি প্রয়োজন ছিল? যখন প্রশ্ন হয় আল্লাহ তো আলিমুল গায়ব ওয়াশ শাহাদা, আল্লাহ তুমি তো আমাদের সাহায্য করো, তুমি ব্যতীত কেউ সাহায্য কর নাই। তো আল্লাহ পাক বান্দার কাছে কেন এই কথা বললেন? হে আমার বান্দারা, তোমরা আমার সাহায্য করো, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। একটা কথা জেনে রাখবেন, এই জায়গায় ফুকাহায়ে কেরাম, উলামায়ে মুজতাহিদিন বলেছেন এখানে সাহায্য মানে দ্বীনের সাহায্য, যেমন মাদারিসের সাহায্য, যেমন মাসাজিদের সাহায্য। মাসাজিদ তৈরি করবে তো টাকা দাও, তোমাকে অর্থ আল্লাহ দিয়েছে, ওই অর্থকে ব্যয় করো, খরচা করো আল্লাহর রাস্তায়, মসজিদে, মাদ্রাসায়, এবং গরিব মানুষের সাহায্য করো, দ্বীনের সাহায্য করো, এই কথা আল্লাহ বলেছেন। তো আচ্ছা বলেন তো, আল্লাহ কি দ্বীনের সাহায্য করতে পারতেন না? আল্লাহ কি মসজিদ তৈরি করার আল্লাহর ক্ষমতা নাই? অবশ্যই আছেন। আর যে এরকম আকীদা রাখবে কি আল্লাহর মসজিদ তৈরি করার ক্ষমতা নাই, মাদ্রাসা তৈরি করার ক্ষমতা নাই, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। কেন? আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ রব্বুল আলামিন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেক জিনিস করার ক্ষমতা রাখেন ওনার শান মুতাবিক। ওনার শানের কোনো আপনার ইন্তেহা নাই, আর ওনার শানের ইবতেদা নাই। আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। তো জাস্ট বলার উদ্দেশ্য এটাই, নবীকে নবী বলে সাহায্য চাহেন, আর আল্লাহকে আল্লাহ বলে সাহায্য চাহেন। আর নবীকে যদি খোদা ভেবে সাহায্য চান, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। তো নবীকে নবী বলে সাহায্য চান, ইয়া রাসূলুল্লাহ নজরে করম করে দেন, আল্লাহ পাক যেন আমাদের ছোট বড় গুনাহ ক্ষমা করে দেন। আর নবীর কাছে সাহায্য চাওয়া মানে কি? মাধ্যম, নবীকে নবী বলে চাওয়া, আর ওই মাধ্যম দিয়ে চাওয়া, ওটাই আল্লাহ পছন্দ করেন। যদি এটাই না হতো তা বাবা আদম আলাইহিস সালাম 300 বছর পর আল্লাহর কাছে ফরিয়াদ করে, ইয়া রব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মদ আন তাগফিরলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আল্লাহ আমাকে তোমার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় ক্ষমা করে দাও। আল্লাহ পাকে গায়েবী সাদা এসেছিল, হে আদম তুমি আমার নবীকে কেমন করে চিনলে? ওই সময় হযরতে আদম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ আমি যখন আমার ভিতরে রূহ ফুকো, যখন আমি জিন্দা করো আমাকে, রূহ আমার শরীরের মধ্যে ভরো, তখন আমি নিজের মাথাকে যখন উত্তোলন করি তো আরশে মুআল্লার চোখাটে দেখি লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি বুঝে গেলাম যে এটাই হচ্ছে আপনার আসল নবী, এটাই হচ্ছে আপনার আসল বন্ধু, যে আপনার নামের সঙ্গে জড়িত আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় বলেছিলেন, শোনো, ইনার কারণে তোমাকে আমি সৃষ্টি করেছি, সারা জগৎকে সৃষ্টি করেছি। তাহলে এখান থেকে কি শিক্ষা পাওয়া যায়? বাবা আদম আলাইহিস সালামের ব্যাপারে ফুকাহা বলেন উনি নবী মানে মাসুম, কোনো গুনাহ করেননি, গুনাহ থেকে পাক। তো এই জায়গায় আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম সৃষ্টি করে সারা জগৎবাসীকে শিক্ষার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা এই কারনামা করেছিলেন।
তো এটা বুঝতে হবে, আগে বুঝে হাদিসে পাক পড়তে হবে, কোরআনে মুকাদ্দাসের মোতালা করতে হবে। নৈচিত নিজ জ্ঞান দ্বারাই যদি যখন কেউ কোরআনে মুকাদ্দাসে রিসার্চ করতে যাবে, পড়তে যাবে, সাহাবা ইকরামকে ফলো করবেন না কি সাহাবা ইকরামের কিরকম আকীদা ছিল নবীর প্রতি, সাহাবা ইকরাম কিরকম ভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আকীদা রাখতেন, এই সমস্ত দিকে ফলো না করলে ও ব্যক্তি নিজ মন গড়ান যখন হাদিস ও কোরআনের তর্জমা করতে যাবে ও কাফের হয়ে যাবে। তাহলে সুতরাং সাবধান, হুঁশিয়ার, কোরআনে মুকাদ্দাসের তাফসীর তামাসিল ভালোভাবে জানুন, পড়ুন, সাহাবা একরামদের আপনার নকশে কাদামের উপরে আমল করার চেষ্টা করুন। কেন? আল্লাহ পাকের রাসূল বলেছেন ইমানা আলিহি ওয়া সাহাবি, যারা আমার তরিকায় চলবে, সাহাবা একরামদের তরিকায় চলবে, তারাই হবে জান্নাতি। তাহলে এখান থেকে বোঝা যায় যে সাহাবা একরামদের তরিকায় চলা এটাও জান্নাতের রাস্তা। ভদ্র মুসলিম সমাজ, কোরআনকে বুঝুন, কোরআনকে হাদিসকে বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন। ইনশা আল্লাহ রহমান যখন আপনি বুঝে নেবেন আপনার ঈমান আকীদা তারও তাজা হবে এবং আপনি কখনো ঈমান হারা হবেন না এবং আপনি কখনো গোমরা হবেন না, বা আকীদা হবেন না ইনশা আল্লাহ, এবং ইহ জগৎ থেকে মুমিন হয়ে ইনশা আল্লাহ যাবেন।